Hey yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল এর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো আর দেরি কিসের, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা বলতে বলতে চলে আসলাম Cs Ranke ম্যাচে। তো গাইস গুটি গুটি পায়ে আমি এগিয়ে যাচ্ছি কাটানা হাতে এবং শটগান হাতে করে নিয়ে। তারপর গাইস দেখো তোমরা কি হয়,
अच्छा।
এনিমিটাকে আমি এক শট দিয়ে গোলাপ ফেলাই। তারপরে দেখো গাইস এখানে তারা আমি নক করে দিই, ঘুরে যেয়ে আমি তাকে ক্লিয়ার করতে যাই যে বিপদে পড়ি। দেখো গাইস ও ফিরে রিভাইভ হইতেছে, দেখো আমার যে চারদিক থেকে মারতেছে, দেখো গাইস চারদিক থেকে মারতেছে। আমি এখানে নক হয়ে যাই, আমার টিম ম্যান আরো তিনজন দুজন বেঁচে থাকে। তারপর গাইস এই প্লেয়ারটা আরেকটা প্লেয়ারকে নক করে দেয়, এখানে আরেকজন থাকে, তার হেডশট মারে, হেডশট দিয়ে তার খুলিটি একদম উড়িয়ে পকেটে ভরে দেয়। তারপর গাইস একে ফোরটি সেভেন নিয়ে আমি এখানে চলে আসি। দেখো গাইস তাকে হেডশট মেরে তার একদম খুলিটি একদম উড়িয়ে দেই, তাকে টুকটুক করে আমি বডি ড্যামেজ দিয়ে তাকে কনফার্ম করে দেই। তারপর গাইস আমার প্লেয়ার এখানে নক হয়ে যায়, আমি তাকে রিভাইভ দেওয়া বাদ দিয়ে এখানে দেখো কি করতেছি, তাকে আমি মারার ট্রাই করতেছি, সেই সুযোগে আমার প্লেয়ারটি একদম মাটিতে শুয়ে পড়ে। তারপর এখানে আমি একটা মেডিকেট করি, মেডিকেট করে তাকে আমি মারার জন্য এদিক দিয়ে ঘুরিয়ে যাই। তারপরে যে আমার সাথে এমনটা হবে আমি কল্পনাও করিনি।
अच्छा।
তাকে এত পরিমাণ ড্যামেজ দিলাম, সে তো নক হলো না, উল্টা আমার আরো জয় বাংলা করে দিল। তারপর আমাকে ক্লিয়ার করে দিল। তিন নাম্বার প্লেয়ারটিও সে মরে গেল, একা বেঁচে আছে দুই নাম্বার। তারপর গাইস দুই নাম্বার বাইচে থাকে, দেখো গাইস তারও অবশেষে তাকেও জয় বাংলা করে দিল। তারপর গাইস আমরা তিন নাম্বার রাউন্ডে চলে আসি। এখানে আমি একটা প্লেয়ারকে নক করে দেই, আমার এই স্পিরও বারোটা বাজায় দেয়। আমি এখানে একটা মেডিকেট করে নেই। তারপর আমার কিলটা ক্লিয়ার করতে গিয়ে আমারে জয় বাংলা করে দেয়। তারপর গাইস আমার টিম ম্যানরে আমি রিভাইভ দিতে বলি, সে গুলওয়াল না ফেলিয়ে আমাকে রিভাইভ দিতে আসে, দুজনরে একদম জয় বাংলা করে দেয়। তারপরে আরেকজন বেঁচে থাকে, তাকেও মেরে একদম জয় বাংলা করে দেয়। তারপরের রাউন্ডে এই পিলারটাকে আমি ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পরে সেখানে মেডিকেট করে হেডশট মেরে তার খুলি একদম উড়িয়ে পকেটে ভরে দেই। তাকে ক্লিয়ার করতে করতে আমার ম্যান অলরেডি সবাই ক্লিয়ার হয়ে যায়, আমি শুধু একা বেঁচে থাকি।
अच्छा।
তারপরে আমি পিছন দিয়ে এসে দেখি দাঁড়াই থাকে, তাকে হেডশট মেরে তার খুলি একদম উড়িয়ে দিই। তারপরে দেখো গাইস ও এসে আমার রাশ করে দেয়, আমি এ কে ফোরটি সেভেন দিয়ে যাইতা ধরে তার একদম খুলি একদম উড়িয়ে দেই। তারপরের রাউন্ডে আমরা কলকটারে চলে আসি। কলকটারে এসে আমি তাকে হালকা ড্যামেজ দিই, কিন্তু মারতে পারি না। তারপরে যে তিন নাম্বার প্লেয়ারটি এমন একটি কাজ করলো, সে নিজেও কল্পনাও করতে পারে না যে তার সাথে এমনটা হবে। গ্রেনেড মারলো এনিমিকে, নক হলো সে নিজেই। তারপরে আমি তাকে রিভাইভ করে দিলাম।
তারপর সে ফাইট করতে করতে আবার নক হয়ে যায়। আমি উপরে যাই, উপরে যেয়ে এনিমিকে মেরে তার বিচি একদম কান্দে তুলে দেই। তো গাইস আমরা অলরেডি তিন রাউন্ড জিতে গেছি। এই রাউন্ড জিততে পারলে আমরা Booyah পেয়ে যাব। এখানে আমি উপরে উঠতে উঠতেই এনিমিটার জয় বাংলা করে দেয়। তারপরে গাইস এখানে আমি নক হওয়া প্লেয়ারটিকে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে দিয়ে হালকা পাতলা একটু লুট করে আমি এখান থেকে নিচে নেমে যাই। নিচে নেমে এখানে চলে আসি। আমাকে প্লেয়ার ড্যামেজ দেয়। আমি এখানে গোলাল ফেলে আমি তাকে ড্যামেজ দেওয়া ট্রাই করি।
अच्छा।
আমি তাকে মারতে লাগি, পিছন থেকে এসে আমাকে জয় বাংলা করে দেয়। তারপরে আমাকে সে ক্লিয়ার করে দেয়। তারপরে guys two v two fight হবে, তোমরা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও।
अच्छा।
তো গাইস বলতে বলতে আমার পিলারটিকে ড্যামেজ দিয়ে দেয়। ওপারের ওই পিলারটি তাকে নক করে দেয়। নক করে দিতে দিতে আমাদের দুই নাম্বার পিলারটি নক হয়ে যায়, বেঁচে থাকে তিন নাম্বার। দেখা যাক তিন নাম্বার পারবে কি না। আমি জানি সে পারবে না, বলতে বলতেই তাকেও জয় বাংলা করে দিয়েছে। তো গাইস আমাদের রাউন্ড তিন তিন হয়ে গেছে।
अच्छा।
তো গাইস আমাদের রাউন্ড তিন তিন হয়ে গেছে। আমরা লাস্ট রাউন্ডে চলে আসছি। দেখা যাক কাদের জিতার পালা। এখানে আমি পিলারটিকে ড্যামেজ দিয়ে দেই। ড্যামেজ দেওয়ার পরে আমি তাকে রাশ করে দেই। দেখো গাইস তাকে একদম উড়িয়ে দেই। তারপর আমি এখান থেকে চলে যেতে লাগি। পরে ভাবলাম হয়তো ফ্রি রিভাইভ নিয়ে নেবে, তাই তাকে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে দেয় আস্তে আস্তে এই পিলারটা দেখি গ্যানেট মারতেছে, তাকে হেডশট মেরে তার খুলি একদম উড়িয়ে দেই।
अच्छा।
তারপর আমি তাকে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে দিয়ে দেখি আমরা টু ভি টু হয়ে গেছি। তারপরে গাইস আমি এদিক দিয়ে পিছন দিক দিয়ে ঘুরে যাই। ঘুরে যাইয়া দেখি আমার প্লেয়ারটি ওইখানে ফাইট করতে করতে নক হয়ে যায়। আমিও তাকে হালকা কিছু ড্যামেজ দিয়ে দিই, কিন্তু তাতে কোনো লাভ হলো না। আমার এইচপির একদম বারোটা বাজায় দিয়েছে। দেখো গাইস এখানে এই এইচপি নিয়ে আমি তাকে নক করে দিই। দেখো গাইস সে এম টেন যাইতে ধরছে আমার, কিন্তু লাগাইতে পারে নাই। অবশেষে সে জোনে মারা যায়, ভুইয়াটা আমরাই পেয়ে যাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।